ছাত্র জনতার আক্রোশের শিকার হয়েছে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ফজলুর রহমান।
জনরোষে পড়ার করুণ মুহূর্তেও উদ্ধারে এগিয়ে আসেননি পুলিশ সদর দপ্তর বা অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলাম ও ইসলামী দল নিয়ে কটূক্তি করায় এবার গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা ফজলুর রহমান। বিএনপি নেতা ফজলুর রহমানকে জনগণ মিলে গণধোলাই দিচ্ছে।
খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে, শুনেন।
এই যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায়, সিলেট তো আজহারিকে বাধা দিচ্ছে। পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম? যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করে দিতেছে তারা। এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ, অন্ধকারের পথে যাচ্ছে দেশ।
তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি, তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি, সেই ফেরাউন নমরুদের প্রতিধ্বনি। এইসব হইতেছে কি? চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন, যা যা শুনতেছিলেন, এখন বিএনপি সেটাই করিচ্ছে।
এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ, অন্ধকারের পথে যাচ্ছে দেশ।
দেশ ও দেশের জনগণ গোমরাহি ও অন্ধকারের দিকে যাচ্ছে না, বরং এই ফজলুর রহমানদের মতো যে সমস্ত বামপন্থী ভারতের দালালরা ইসলামকে নিয়ে কটূক্তি করছে এবং বিতর্কিত কথা বলতেছে, তো তারাই মূলত এগুলো করার মাধ্যমে জনগণের থেকে বিচ্ছিন্ন হচ্ছে, জনগণের সমর্থন হারিয়ে ফেলতেছে এবং পাশাপাশি গোমরাহি ও অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এবং আমরা যেটা এর আগে দেখেছি যে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগের নেতা কর্মীরা, ভারতের দালালরা, তারা কিন্তু এরকম ইসলামকে নিয়ে কটূক্তি করে বিতর্কিত কথা বলে জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং জনগণের সমর্থন হারিয়ে ফেলেছে। যে কারণেই বাংলাদেশের জনগণ সেই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে তো নামিয়েছে, পাশাপাশি সেই আওয়ামী লীগের নেতাকর্মীদের পাছায় লাথি দিয়ে বাংলাদেশ ত্যাগ করতে তাদের বাধ্য করেছে। তো এখনও যেই সমস্ত যারাই এরকম ইসলামকে নিয়ে কটূক্তি করছে, বিতর্কিত কথা বলছে এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গোমরাহের পথে যাচ্ছে, তাদেরকেও একটা সময় এমন হবে যে তাদেরকেও বাংলাদেশের জনগণ সেই আগেরকার আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো তাদের পাছায় লাথি মেরে তাদেরকেও বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করবে। কারণ দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই ফজলুর রহমান সে ইসলামকে নিয়ে কটূক্তি করে বিতর্কিত কথা বলে ইতিমধ্যেই সে জনগণের কাছেই ধোলাই খেয়েছে, যার কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছে। বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে ইসলামকে নিয়ে কটুক্তি করে বিতর্কিত কথা বলে যে জনগণের হাতে ধোলাই খেয়েছে এই ফজলুর রহমান, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি এই বিষয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন পিনাকি ভট্টাচার্য সাহেব। তো আমরা তার কাছ থেকে সে তথ্যটা জেনে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি, তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি, সেই ফেরাউন নমরুদের প্রতিধ্বনি। এইসব হইতেছে কি? চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন, যা যা শুনতেছিলেন, এখন বিএনপি সেটাই করিচ্ছে। শুধু বিএনপি মাইক বাজায়, ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে। এটাই তো আমার চিন্তা এখন। এই ফজলুর রহমান তো খালেদা জিয়ার উপদেষ্টা, সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে, কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া, সেটা কে আল্লাহ জানে। আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি। আপনাদের একটা জিনিস জানায় রাখি, উনি খুবই ডেমোক্রেটিক লিডার। উনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন। উনি বোঝানো যদি যে কাজটা করা উচিত না, তারপরে উনি করেন। এটা খালেদা জিয়ার লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত, ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয়, তারপরেও দলের লোকেরা, অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি, যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি। বলে না হর্সেস মাউথ, বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি। গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে, বীর ফজলুর রহমান, বিডিআর এর জেনারেল ফজলুর রহমান। আপনারা ওনাকে চেনেন, রেসপেক্ট করেন, কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি, ওনার সমস্ত গৌরব এটা জানেন কিনা। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে, এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই হাজার সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, নাব যুদ্ধ বলে। বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি, কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল। মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল। দুই হাজার এক সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল, সিলেটের পাদুয়ায়। এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল। বাহাত্তর থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা, বাংলাদেশের ভূখণ্ড। আবার দুই হাজার এক সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায় বড়বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায়। উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায়। এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে। উইকিপিডিয়াতে একটা ঘটনা লিখিছে, ওই যে ফজলুর রহমানের কে নিয়া সুপু আছে না, ওই যে সুপু সুপু প্রেসিডেন্ট, হ বিএনপি পিও প্রেসিডেন্ট আর কি। ওই যে ওই উনিশশো পঁচাত্তর সালে বিশে আগস্ট সোহরাওয়ার্দীর বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয়। সেখানে সে লিখিচ্ছে ফজলুর রহমান নাকি তার লাথি মারতে মারতে কইছিল, এই বেটা তোর বঙ্ক বল্টু কোথায়? উনি লিখেছে, উনি নিজে লিখেছে, উনি লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার। এটা চুপ্পু নিজেই লিখেছে, তবে এটা ভুল। আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন, আমাকে পাঁচত লাথি মারিছিলেন? তো এখানে বললেন পিনাকি তোমাকে মনে হয় আমি এই কাজ করতে পারি। চুপ্পু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, নাম হইতেছে ফজলুর রহমান ফারুক। উনি এখনো বেঁচে আছেন কিন্তু। আর উনি ফজলুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপ্পুরে ধরা হয়েছে, যায় উনি ছাড়াইছেন চুপ্পু। যাই হোক, উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন? আসেন সে আলাপটা করি। উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। পাঠাইছিল কে জানেন? কে জানেন? হাসিনা না, খালেদা জিয়ার সরকার। খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল। কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না, আমি সবার নাম জানি। মনে রেখেন, এটা আমার জেস্টার অফ গুডউইল। বললে কলে সিপাহী জনতার মাইর খাইয়া ভত্তা হইয়া যাবেন, আমি কইলাম না সেজন্য। ইন্ডিয়া পাদুয়ায় রৌমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া? তার বাধ্যতামূলক অবসর পাঠায়। কার হাত দিয়া? খালেদা জিয়ার হাত দিয়া। কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন? আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা, যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ। আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না, ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এলিটদের মধ্যে। ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না, উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর? দেশের মাটি উদ্ধার কইরা দিল, দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো, আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায়। এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়া যদি থাকে না, তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নিবে। খালেদা জিয়ারে যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের, তারেক রহমানও সাইন করে দিবে। এখানেই আমার ভয়। বিএনপি শুধু না, জামাতকেও বলতেছি, জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে। আপনারা নির্বাচন করবেন, যাই করবেন, তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে। ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না। জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি? আপনার ম্যানিফেস্টো না, আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে। এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া, দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো। এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে। এক নম্বর দফা, আওয়ামী ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে। দুই নম্বর, ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান ঘটাইতে হবে। তিন নম্বর, একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে। চার নম্বর, একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে। এই চারটা ভেরি সিম্পল। এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা। এর বাইরে, এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না। কথা ক্লিয়ার। আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন, আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব।
কিশোরগঞ্জের একজনের নাম শুনছি, আমি দেখতে পাচ্ছি এই লোকটার নাম ফজু পাগলা।
এ পাগল হয়ে গেছে, এর পাবনায় পাঠাতে হবে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এই লোকটা যা আরম্ভ করেছে আলেমদের বিরুদ্ধে, এ দেশটাতে আবার আগুন লাগাবেন নাকি আপনি? কয়েকদিন আগে শুরু করেছিল হারুন আঙ্কেল। এই হারুন আঙ্কেল মানে ওইটা না, ওই আর একটা আছে চাঁপাই নবাবগঞ্জের, ওইটাও হারুন আঙ্কেল। ওইটা আর ওনার বউ দুইজন মিলে আরম্ভ করেছিল। আমার মনে হয় শয়তান এদেরকে মাঝে মাঝে নাড়া দেয়। এক কথা বলছেন এখানে? এরা ইমানের দাবি করতে সাড়ে পনেরো বছর দেখতাম মাঝে মাঝে কোরআনের আয়াত দিয়ে কথা বলতো। ইমান এনেছে কিন্তু তগুত ছেড়ে না দিয়ে, আমি যে বারবার প্রথম থেকে বলছি না যে মানুষের তৈরি করা আইন যারা দুনিয়ায় কায়েম করতে চায়, বিজয় করতে চায়, এটা সবচাইতে বড় অনর্থক কাজ। আপনি এই কাজে থাকবেন কোন কারণে? এখনই যদি মরে যান আপনি তো চির জাহান্নামী। আপনার বিশ্বাস হচ্ছে না যে আপনি জাহান্নামে যাবেন?
পিনাকি ভট্টাচার্য তিনি অত্যন্ত যৌক্তিক কথা বলেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার কথার সাথে আপনিও একমত পোষণ করেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এই বিষয়টা আমরা এর আগে দেখেছি যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা তারা বিভিন্ন সময় ইসলামকে নিয়ে কটূক্তি করেছে এবং পাশাপাশি আমাদের বাংলাদেশের জনগণের যে ম্যান্ডেট, সে ম্যান্ডেট বিরোধী কথা বলেছে এবং বিতর্কিত বিভিন্ন রকমের কথা তারা বলেছে। এবং পাশাপাশি আমরা দেখেছি যে ওয়াজ মাহফিলে, বিশেষ করে ওয়াজ মাহফিলের সিজনে ওয়াজ মাহফিলে তারা মানে এক একদিকে তো সরাসরি মাঠ পর্যায়ে বিভিন্ন নাস্তিকতাবাদী, বিভিন্ন নাস্তিক মুরতাদ যে সমস্ত নেতারা, হিন্দুত্ববাদী নেতারা, বামপন্থী ভারতের দালাল যারা, তারা বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে বাধা দিয়েছে একদিক থেকে, আবার অন্যদিক থেকে প্রশাসনিকভাবেও এই ওয়াজ মাহফিল এবং দিনই যে সমস্ত অনুষ্ঠান বা দিনই আলোচনার যেই অনুষ্ঠানগুলো, এগুলো তারা হতে দেয়নি। তারা এগুলো বিভিন্নভাবে বাধা দিয়েছে। এমনকি আপনারা দেখেছেন যে বাংলাদেশের উল্লেখযোগ্য ইসলামিক স্কলারদেরকেও তারা গ্রেফতার করেছে, বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করেছে। তো এই ফজলুর রহমানরা এখন বর্তমানে দেখতেছে যে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সব জায়গায় এখন ওয়াজ মাহফিল সহ ইসলামিক যেই সমস্ত অনুষ্ঠান, এগুলো একেবারে অবাধে নির্বিঘ্নে কোনো বাধা বিপত্তি ছাড়াই সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। যে কারণে এদের এখন চুলকানি শুরু হয়ে গিয়েছে, এদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। এরা দেখতেছে যে এদেরকে এদের কোনো অনুষ্ঠান বা এদের কোনো প্রোগ্রাম, সেখানে দেখা গেছে বিরিয়ানি, খিচুড়ি সহ বিভিন্ন আকর্ষণীয় কিছু দিয়েও কোনোভাবেই সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত করতে পারছে না। অথচ বাংলাদেশের ইসলামিক স্কলাররা হোক, মামুনুল হক হোক, মিজানুর রহমান আজহারি, মানে ইসলামিক যে সমস্ত স্কলাররা, তারা যেখানে যাচ্ছে সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি কোটিও মানুষ বলতে গেলে হচ্ছে। তো এত মানুষ যে এই ইসলামিক ওয়াজ মাহফিলে যাচ্ছে এবং ইসলামের যেই প্রচার প্রসার হচ্ছে, ইসলামের যে জোয়ার শুরু হয়ে গিয়েছে, এটা দেখে এদের মাথায় আর কাজ করতেছে না, এদের তার ছিঁড়ে যাচ্ছে, মাথা ঘুম হারাম হয়ে গিয়েছে। এই জন্য তারা এই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বলতেছে এবং ইসলামিক স্কলার যারা তাদের বিরুদ্ধে বলতেছে এবং ইসলামিক যে সমস্ত দলগুলো রয়েছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু এরা এখন কথা বলতেছে এবং বিভিন্ন রকম বিতর্কিত কথা, জনগণের ম্যান্ডেট বিরোধী কথা এবং ইসলামকে নিয়ে তারা কটূক্তি করছে। কিন্তু তারা টেরও পাচ্ছে না যে এর মাধ্যমে তাদের যে জনপ্রিয়তা, তাদের যে সাপোর্ট বা সমর্থন, সেটা তারা আরও হারিয়ে ফেলতেছে। ইসলামকে নিয়ে কটূক্তি করে, জনগণ এর ম্যান্ডেট বিরোধী কথা বলে, বিতর্কিত কথা বলে, এই সমস্ত বামপন্থী ভারতের দালালরা তারা কিন্তু জনগণের যে সমর্থন সাপোর্ট সেটা আরও হারিয়ে ফেলতেছে। তারা আরও নিজেদের বিপদ নিজেরা ডেকে আনতেছে। বাংলাদেশের যেরকমভাবে আমরা দেখেছি আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদেরকে যেভাবে বাংলাদেশের জনগণ পাছায় লাথি দিয়ে, মানে শুধু ক্ষমতা থেকে নামাই নামিয়েছে বিষয়টা এমন না, একেবারে দেশ ত্যাগ করতে তাদের বাধ্য করেছে। বাংলাদেশে এখন বড় যে সমস্ত আওয়ামী লীগের নেতারা ছিল, অধিকাংশ নেতারাই পলাতক, তারা দেশে নাই। তো এখন যারা এগুলো নতুন করে আবারও শুরু করেছে, বিতর্কিত কথা বলছে, ইসলামকে নিয়ে কটূক্তি করছে, তো তারাও ঠিক ওই আওয়ামী লীগের অনুসারীদের, আওয়ামী লীগের নেতা কর্মীদের যেই পরিণতি হয়েছে, এদেরও ঠিক সেই পরিণতি হবে। তো দর্শক, যে বিষয়গুলো আপনারা দেখছে দেখলেন সে সম্পর্কে আপনারা আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বর্তমানে অনেকেই মনে করছেন যে এরকম বিতর্কিত এবং ইসলাম বিরোধী, ইসলামকে নিয়ে কটূক্তি করে কথা বলার কারণে এরা এখন জনগণের কাছেই, সরাসরি জনগণের কাছেই বিভিন্নভাবে লাঞ্ছিত হবে, অপদস্থিত হবে, সরাসরি জনগণ এদেরকে ধোলাই দিবে, এদের সমুচিত জবাব দেবে। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।